বাবার বিচ্ছেদ বেদনার কারণে হযরত ফাতেমা নির্বাক হয়ে একটা কবিতা আবৃত্তি করলো, সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া। হযরত ফাতেমা বলেন, ও মালিক, আজকে কেমন বিপদ তুমি আমারে চাপায়া দিলা। আমার বাবার বিচ্ছেদের কারণে আমার উপর এমন একটা বিপদ চাপলো। এই বিপদটা যদি তুমি কোনো দিনের উপর চাপায়া দিতা, ও মাওলা, ওই দিনটা রাত্রে পরিণত হইয়া যাইত। মাওলা, তুমি আমাকে এমন কি এক বিপদ দিলা। সাহাবায়ে কেরাম দিক বেদিক ছুটাছুটি করতে লাগলো। উমরে ফারুক একদিকে চলছে, আবু বকর একদিকে চলছে, ওসমান আলী একদিকে চলছে। কারো খাবার দাবার নাই, কারো সাথে কারো কথা নাই। সাহাবায়ে কেরাম পাগল পাড়া হয়ে গিয়েছিল। নবীজির নববী তেইশ বৎসর জিন্দিগিতে হাজারো লক্ষ সাহাবী হয়েছিল, সকলেই পাগল পাড়া হয়ে গিয়েছে। আল্লাহ বলবে, ইয়া আরশু উসকুত, হে আরশ, আজকে তুমি চুপ থাকো। আমি আল্লাহ তাআলা যেদিন পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি ইন্তেকাল দান করলাম, ওই দিন তো তুমি আমার কাছে কোনো প্রশ্ন করো নাই। আজকে তুমি পয়গাম্বরের খাদেমের জন্য আমার কাছে সুপারিশ করলা। আল্লাহ বলবেন, ইয়া আরশু উসকুত ইন্নী কাতাবতুল মাউত, হে আরশ, আজকে চুপ থাক। ইন্নী কাতাবতুল মাউত, আমি আল্লাহ তাআলা মউতকে লিখে দিলাম। আলা মান তাহতা আরশিহি, আমি আরশের নিচে যা রাখলাম সব কিছুর মরণ আমি লিখে দিলাম। আমার আরশের নিচে, তোর নিচে আমি সাত আসমান বানাইলাম, দেখলি না তোর সামনে সাত আসমান ধ্বংস করলাম। তোর নিচে সাত জমিন বানাইলাম, দেখলি না তোর সামনে সাত জমিন ধ্বংস করলাম। আরশের নিচে মানব বানাইলাম, মানবদেরকে ধ্বংস করে দিলাম। আরশের নিচে ফেরেশতা বানাইলাম, তাদেরকেও ধ্বংস করে দিলাম। আরশের নিচে কীট পতঙ্গ বানাইলাম, তাদেরকেও ধ্বংস করে দিলাম। আরশের নিচে আমি গাছপালা বানাইলাম, তাদেরকেও ধ্বংস করে দিলাম। হে আরশ, ইন্নী কাতাবতুল মাউত আলা মান তাহতা আরশিহি, আমি আল্লাহ আরশের নিচে যা বানাইলাম সব কিছুর মরণ হবে। ছাড়া যাবে না জিব্রাইলকে, ছাড়া যাবে না মিকাইলকে। আজরাইলকে বলবে, হে আজরাইল, তুমি তাদের জান কবজ করো, আমার হুকুমের বাহিরে তুমি কোনো কাজ করতে পারবা না। আজরাইল কি করবে? আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল তার জান কবজ করে ফেলবে।
মিকাইলের জান কেউ কবজ করে ফেলবে, জিব্রাইলের জান কেউ কবজ করে ফেলবে। নাই নাই, এখন আর কেউ নাই, নাই আজরাইল, আজরাইল ব্যতি রেখে আর কেউ নাই। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, সাত আসমান সাত জমিন, লৌহ কলম, আজকে আর কিছু নাই। এমন মুহূর্তে আল্লাহ তাআলা বলবে, ও আজরাইল, এখন বলো কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ আপনি আরহামুর রহিমিন বাকি আছেন, আর একমাত্র আমি আজরাইল বাকি আছি। তখন আজরাইলকে বলবে, হ্যাঁ আজরাইল, আমি তোমাকে মৃত্যুর দায়িত্ব দিলাম ঠিকই, দুনিয়াতে আমি তোমাকে পাঠাইলাম, কত মানুষ তার বাবাকে চতুর্পার্শ্বে নিয়ে বসে আছে, কান্নাকাটিতে লিপ্ত। আমি অর্ডার করলাম অমুক বান্দার জান বের করে নিয়ে আস, ঠিকই তো তুমি তার জান বের করে নিয়ে আসলা। কোনো মানুষের কান্না তোমার কর্ণকুহরে পৌঁছে নাই। কত মা তার সন্তান কুলে নিয়ে কান্নাকাটি করতেছে, চিৎকার করতেছে, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেল, মার কোনো কান্না তোমার কর্ণকুহরে পৌঁছে নাই। মনে হয় যেন মায়ের কান্নার কারণে আমার আরশে মহল্লা পর্যন্ত কাঁপতেছে, কিন্তু তোমার কোনো দয়া মায়া লাগে নাই। কোনো বাবাকেও তুমি ছাড়ো নাই। ভাইয়ের সামনের থেকে ভাইকে নিয়ে আসলা, সন্তানের সামনের থেকে বাবাকে নিয়ে আসলা, স্ত্রীর সামনের থেকে তার স্বামী নিয়ে আসলা, স্বামীর সামনের থেকে স্ত্রীকে নিয়ে আসলা। ওগো আজরাইল, তুমি তো কাউকে ছাড় দেও নাই। আজরাইল, আজকে তুমি এমন একটা নজরিয়া পেশ করবা যে আমার সামনে তুমি তোমার নিজের জান বের করে আমার সামনে পেশ করবা। চলে আসবে। এখন আর তাকে সান্ত্বনার বাণীও শোনানোর মতো আর কেউ নাই। এখন আজরাইল। চিৎকার।